হ্যালো বন্ধুরা, Dada-Bhai Netpoint ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। দু হাজার চব্বিশ সালে সরকারি ভর্তুকিতে কৃষি যন্ত্রপাতি কেনার জন্য যে আবেদন, সে আবেদন কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে। আবেদনটি শুরু হয়েছে পাঁচ এক দু হাজার চব্বিশ থেকে, আবেদনটি চলবে একুশ এক দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। যে সমস্ত কৃষকের কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত রয়েছে তারা কিন্তু সকলেই এই আবেদনটি করতে পারবেন। তো আবেদন আপনারা কিভাবে করবেন, আবেদন করার পরে আপনার ফর্মটি আপনি কোথায় জমা করবেন, সমস্ত কিছু আজকের ভিডিওটিতে আলোচনা করব। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে নোটিশটি অলরেডি ডাউনলোড করে নিয়েছি। তো এই নোটিশের মধ্যেই কিন্তু সমস্ত বিষয়টি স্পষ্ট করে বলা রয়েছে, আপনারা কোথায় কিভাবে আবেদন করবেন এবং কত টাকা ভর্তুকি পাবেন, সমস্ত কিছু এখানেই বলা রয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন দু হাজার তেইশ চব্বিশ বর্ষে দ্বিতীয় দফায় সরকারি ভর্তুকিতে কৃষি যন্ত্রপাতি ক্রয়ের সুবর্ণ সুযোগ। এখানে দেখুন, কৃষক বন্ধু নতুন প্রকল্পে নিবন্ধকৃত যে কোনো কৃষক সরকারি যে কোনো দপ্তরের দ্বারা স্বীকৃত কৃষক গোষ্ঠী, কৃষক উৎপাদক সংস্থা, কৃষি সমবায় বা সংস্থা মাটির কথা ওয়েবসাইট ডাব্লু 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 ডট মাটির কথা ডট নেট মাধ্যমে আগামী পাঁচ এক দু হাজার চব্বিশ সকাল এগারোটা থেকে একুশ এক দু হাজার চব্বিশ পর্যন্ত কেবলমাত্র F S S M O O T A S F I প্রকল্পের সরকারি ভর্তুকিতে কৃষি যন্ত্রপাতি ক্রয়ের জন্য দু হাজার তেইশ চব্বিশ বর্ষে দ্বিতীয় দফায় আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে বলা রয়েছে যে পাঁচ তারিখ থেকে, অর্থাৎ জানুয়ারির পাঁচ তারিখ থেকে একুশ তারিখ পর্যন্ত যারা কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করে রেখেছেন যে সমস্ত কৃষক, তারা কিন্তু এই আবেদনটি করতে পারবেন। তারপরে এখানে দেখুন যে অনলাইনে পূরণ করা আবেদনপত্রের ছাপানো প্রতিলিপি সমস্ত প্রাসঙ্গিক নথি সহ নিজস্ব ব্লক কৃষিকরণে এডিএ অফিসে বাইশ এক দু হাজার চব্বিশ সকাল পাঁচটার মধ্যে জমা দিতে হবে। অর্থাৎ আপনি অনলাইনে ফর্ম ফিল আপ করে সেই ফর্মের সঙ্গে প্রয়োজনীয় নথি একসঙ্গে অ্যাটাচ করে সেই নথিটি আপনাকে কিন্তু বাইশ এক দু হাজার চব্বিশ বিকেল পাঁচটার মধ্যে আপনার এডিএ যে অফিস রয়েছে সেই অফিসে আপনাকে জমা করতে হবে। তারপরে এখানে দেখুন বলা হয়েছে যে এফ এস এস এম প্রকল্পে পাওয়ার টিলার ও সোলার পাম্প নিতে আগ্রহী কৃষকদের কমপক্ষে এক পয়েন্ট শূন্য একর জমির মালিকানা থাকতে হবে। অর্থাৎ আপনি যদি ভর্তুকিতে পাওয়ার টিলার কিংবা সোলার পাম্প নিতে চান তাহলে সেক্ষেত্রে আপনাকে কিন্তু অবশ্যই এক একর জমি থাকতে হবে, তাহলেই কিন্তু আপনি পাওয়ার টিলার বা সোলার পাম্পের জন্য আবেদন করতে পারবেন।
তারপরে পয়েন্টটিতে এখানে দেখুন যে power tiller, solar pump set, কৃষি ড্রোন প্রভৃতি শক্তিচালিত যন্ত্রের জন্য এফ এস এস এম প্রকল্পে নথিভুক্ত যন্ত্রভেদে পঞ্চাশ ষাট পার্সেন্ট বা সর্বোচ্চ তিন লাখ টাকা। অর্থাৎ আপনি power tiller, solar pump set কিংবা কৃষি ড্রোন যে শক্তিচালিত যন্ত্র রয়েছে এই সমস্ত যন্ত্রের জন্য যদি আবেদন করেন তাহলে আপনি পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট ভর্তুকি পাবেন, অর্থাৎ সর্বোচ্চ আপনি এখানে তিন লাখ টাকা পর্যন্ত ভর্তুকি পেয়ে যাবেন। তারপরের পয়েন্টটিতে বলা হয়েছে যে স্প্রেয়ার, থ্রেসার প্রভৃতি ছোট যন্ত্রের জন্য ওটিএ এসএফআই প্রকল্পে ভর্তুকিতে মোট দামের পঞ্চাশ পার্সেন্ট বা সর্বোচ্চ দশ হাজার টাকা। অর্থাৎ আপনি যদি স্প্রে মেশিন বা ছোট কোনো কৃষি যন্ত্রপাতি আপনি কিনেন সেক্ষেত্রে আপনাকে কিন্তু পঞ্চাশ পার্সেন্ট ছাড় দেওয়া হবে। সেক্ষেত্রে আপনার এক একরের জমির কম থাকলেও আপনি কিন্তু আবেদন করতে পারবেন এবং আপনি কিন্তু এখানে পঞ্চাশ পার্সেন্ট ছাড় পেয়ে যাবেন, সর্বোচ্চ আপনি দশ হাজার টাকা পর্যন্ত ছাড় পেয়ে যাবেন। তারপরে পয়েন্টটিতে আপনারা দেখতে পাচ্ছেন যে F S S M and O T A S F I প্রকল্পে আবেদনপত্র মঞ্জুর হবার সর্বাধিক পনেরো দিনের মধ্যে সোলার পাম্পসেট ক্ষেত্রে সর্বাধিক পঁয়তাল্লিশ দিন নির্ধারিত কৃষিযন্ত্র সরকারি ভোট তালিকাভুক্ত ডিলারের কাছ থেকে কিনে সংশ্লিষ্ট নথিসহ নিজস্ব ব্লক কৃষিকরণে জমা করিতে হবে। অর্থাৎ আপনার যদি ছোট যন্ত্রপাতির জন্য আবেদন করেন এবং আবেদনপত্রটি আপনার মঞ্জুর হয়ে যায়, সেক্ষেত্রে আপনাকে পনেরো দিনের মধ্যে আপনার কিন্তু ছোট যন্ত্র কিনে তার রসিদ আপনাকে কিন্তু যথারীতি আপনাকে কৃষিকরণে আপনার যে নিজস্ব ব্লক কৃষিকরণ রয়েছে সেখানে কিন্তু আপনাকে জমা করতে হবে, অর্থাৎ এডিএ অফিসে আপনাকে কিন্তু জমা করতে হবে। আর বড় যন্ত্রপাতি যদি আপনি কিছু কেনেন তাহলে সেটা নির্ধারিত আপনাকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে কিনে তার যে বিল, সে বিলটি আপনাকে কিন্তু এডিএ অফিসে জমা করতে হবে, তারপরে কিন্তু আপনি আপনার ভর্তুকিটি পেয়ে যাবেন। তারপরে পয়েন্টটিতে আপনারা দেখতে পাচ্ছেন যে কৃষিযন্ত্র ক্রয়ের যাচাই করার পর নির্ধারিত ভর্তুকির টাকা উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি প্রদান করা হবে, অর্থাৎ আপনার ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু সরাসরি আপনি ভর্তুকির টাকাটি পেয়ে যাবেন। এই প্রকল্পে কৃষক সরাসরি নিজের বা অন্যের কম্পিউটার বা বাংলা সহায়তা কেন্দ্রের মাধ্যমে বা নিকটস্থ সহ কৃষি অধিকারকরণের সহায়তায় অনলাইনে আবেদন করতে হবে। অর্থাৎ আপনাকে এই যে ভর্তুকি, এই ভর্তুকির জন্য আপনি কিন্তু আপনার নিজের কম্পিউটার থেকেও অথবা বাংলা সহায়তা কেন্দ্রে গিয়ে অথবা আপনার নিকটে যে অধিকারক রয়েছে কৃষি অধিকারক সেখানে গিয়েও আপনি কিন্তু এই অনলাইনে আবেদনটি করতে পারেন, অথবা আপনার নিকটবর্তী কোনো সাইবার ক্যাফে গিয়েও আপনি কিন্তু এই আবেদনটি করতে পারেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে দু হাজার তেইশ চব্বিশ সালে কৃষি বিভাগ পশ্চিমবঙ্গ সরকার দ্বারা প্রকাশিত এই সংক্রান্ত গাইডলাইন্স অনুসারে প্রকল্পগুলি রূপায়িত হবে। উল্লেখ্য, এবছর এফএমএস প্রকল্পে যারা আবেদন করেও সুবিধা পাননি বা নিতে পারেননি তারাও দ্বিতীয় দফায় আবেদন করতে পারবেন। অর্থাৎ এর আগে যারা আবেদন করেছিলেন অথচ আপনারা যদি না পেয়ে থাকেন কৃষি যন্ত্রপাতির ভর্তুকি বা সহায়তা, সেক্ষেত্রে আপনারা কিন্তু আবার আবেদন করতে পারবেন। বিশদে জানতে নিকটবর্তী কৃষি অফিসে যোগাযোগ করুন অথবা W W W dot Matir Kotha dot net ওয়েবসাইটে কৃষি যন্ত্রীকরণ অংশে পরিদর্শন করুন। পশ্চিমবঙ্গ সরকারের কৃষি বিভাগ দ্বারা জনস্বার্থে প্রচারিত। তা আপনারা দেখতে পেলেন, সম্পূর্ণ বিষয়টি অবশ্যই বুঝতে পেরেছেন। কোনো বিষয় যদি আপনারা বুঝতে না পারেন তাহলে অবশ্যই কমেন্ট করে আপনি কিন্তু বলবেন, সে বিষয়টি আমি কিন্তু আপনাদের কাছে ক্লিয়ার করার চেষ্টা করব। তো আজকের ভিডিওটি এটুকুই। ভিডিওটিকে ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন এবং আমার ছোট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। Thank you. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।